হরে কৃষ্ণ, রাধে রাধে। মহাপ্রভু ঠাকুরের জন্মতিথি লগ্নে চোদ্দোই মার্চ শুরু হয়েছে ইসকন মন্দিরে।
শুভ দোল উৎসব,
শুভ দোল উৎসব, হ্যাপি হোলি দাদা,
হ্যাপি হোলি বোন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
মহাপ্রভু ঠাকুরের আবির্ভাব হয়েছিল গুপ্ত বৃন্দাবন এই nabadwip dham শহরে। আর এই দোল পূর্ণিমা উৎসবে রঙে রঙে মেতে উঠেছে কচিকাঁচা এবং বড়দের আগমন। আর এই দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে মেতে উঠেছে বৈষ্ণব সমাজগণ। রাধাকৃষ্ণের এই দোল উৎসব উপলক্ষে আমি নিজেকে সাক্ষী রাখার জন্য চলে গিয়েছিলাম nabadwip তথা mayapur iskcon মন্দিরে। আজকে তোমাদেরকে দেখাবো mayapur iskcon মন্দিরে রং খেলার দিন কিভাবে পালিত হয় এই দোল উৎসব। চলো ভিডিওটা আমি শুরু থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। আমি রয়েছি শ্রীধাম nabadwip গুপ্ত বৃন্দাবনে। আজ চোদ্দোই মার্চ শ্রী চৈতন্য মহাপ্রভুর কিন্তু আজ জন্মতিথি লগ্নে শুরু হয়েছে দোল উৎসব। তো আমার ভিডিও দেখে এই কাকাবাবু এসেছে সেই কুমারগঞ্জ দক্ষিণ দিনাজপুর থেকে, তো ভালো লাগলো। আর এই আমাদের হচ্ছে সোমনাথ দা, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো সোমনাথ দাকে।
আমাদের
তো হরে কৃষ্ণ, রাধে রাধে, সকলে ভালোভাবে ঘুরছেন তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে একদম।
রাধে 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 রাধে।
হরে কৃষ্ণ।
এই হচ্ছে nabadwip বড়ালঘাট অর্থাৎ খেয়াঘাট। আর ভিড়টা জাস্ট তোমরা দেখো, এখানে কয়েক হাজার মানুষ বললেও হয়তো ভুল হবে। অনেক জায়গা থেকে অনেক তীর্থযাত্রী এসেছে এই mayapur iskcon মন্দিরে নিজেদেরকে সাক্ষী রাখার জন্য এই দোল উৎসবে। কয়েক লক্ষ মানুষ এসেছে এই mayapur iskcon mandir nabadwip শহরে। আর এখান থেকে দেখো ভিড়টা নিয়েই আমরা এগিয়ে চলবো mayapur iskcon মন্দিরে। ডান দিকে চলে গেল পাঁচ টাকা দিয়ে খেয়া পারাপার হওয়ার জন্য নৌকা, কিন্তু আমি খেয়া পারাপার হব না, আমি যাব লঞ্চে করে দশ টাকা টিকিট দিয়ে। আর এখানে দেখো রিকভারি করার জন্য যে টিম মেম্বাররা রয়েছে সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে। যদি কোনো কারো বিপদ অজান্তে ঘটে যায় তাহলে ওনারা কিন্তু সেটা রিকভারি করবে। চলো আমরা ধীরে ধীরে এখান থেকে ভিড় সামলে এগিয়ে চলেছি mayapur iskcon মন্দিরের দিকে। প্রত্যেক বছর ন্যায় এই বছরও কিন্তু মানুষের ভিড় এতটুকুও কমেনি। কয়েক লক্ষ মানুষ কিন্তু এখানে আসে, অর্থাৎ এই nabadwip dham তথা mayapur iskcon mandir ঘুরতে আসে। আর কিছুক্ষণ পর তোমাদেরকে একটা সুন্দর জিনিস আমি দেখাবো। ভাগীরথী গঙ্গার ওপর দিয়ে বয়ে চলেছে আমাদের লঞ্চটি। এটা হচ্ছে ভাগীরথী গঙ্গা। আর কিছুক্ষণ পরেই দেখো সবুজ একটি জলের ধারা তোমরা দেখতে পারবে। এই দেখো, এটা হচ্ছে জলঙ্গি নদী। ভাগীরথী গঙ্গা শেষ হলো, আমরা জলঙ্গি নদী প্রবেশ করলাম।
এই যে মিলন তীর্থ, এই মিলন তীর্থ একটা কিন্তু সুন্দর মুহূর্ত এই ইসকন মন্দিরে যাওয়ার সময় তোমরা দেখতে পারবে। আর রিকভারি টিম কিন্তু বারবার করেই এপার থেকে ওই পার যাতায়াত করছে যাতে মানুষের কোনো বিপদ না আসে, আর যদি আসে তাহলে সেটাকে যাতে রক্ষা করা যায়। এটা হচ্ছে mayapur ঘাট। আর এই যে নৌকাটা যাচ্ছে এটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাটের দিকে। কৃষ্ণনগর হয়ে যারা আসতে চাইছো তোমরা আসতে পারো। আর এখানে কিন্তু পুলিশ অ্যানাউন্সমেন্ট করছে প্রত্যেকটি মানুষের জন্য। চলো আমরা এখান থেকে এখন টিকিটটা এই গেটম্যানকে দিয়ে
সোজা রাস্তা বললাম নো এন্ট্রি রয়েছে, ঘুরিয়ে নিয়ে তোমরা যে নিয়ে যাচ্ছ কত মিনিটের রাস্তা এবং কত টাকা তোমরা নিচ্ছ সেটা বলো।
হ্যাঁ, এ আমি আমার সে মনে হচ্ছে আপনি এদিকে সরে যাও।
বলো না কত টাকা নিচ্ছ বলো।
লঞ্চঘাট থেকে mayapur iskcon mandir হচ্ছে মাত্র দশ মিনিট পায়ে হেঁটে, আর টোটো করে গেলে মাত্র পাঁচ মিনিট। দশ টাকা ভাড়া হয় জনপ্রতি। আমার কাছে চেয়েছিল একশো টাকা দোল উৎসবের কারণে, তাই কথা কাটাকাটি হলো।
হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ বলুন, রাধে রাধে বলুন জলপান, রাধে রাধে বলুন জলপান, জয় গুরু গোবিন্দ হরে কৃষ্ণ। দেন
রাধে রাধে বলুন জলপান, রাধে রাধে বলুন জলপান, রাধে রাধে বলুন জলপান, রাধে রাধে বলুন জলপান, রাধে রাধে বলুন জলপান,
হরে কৃষ্ণ, রাধে রাধে,
হরে কৃষ্ণ বলুন, জয় গুরু, জয় গুরু, জয়।
হরে কৃষ্ণ।
ইসকন মন্দিরে প্রবেশ করবার আগে রাস্তায় কিন্তু প্রত্যেকটি জায়গায় বাতাসা এবং জল দেওয়া হচ্ছে।
এখন ঘড়ির সময় বলছে এগারোটা পঞ্চান্ন মিনিট। রঙে রঙে মেতে উঠেছে mayapur iskcon mandir, mayapur dham, nabadwip dham. আর কীরকম ভিড়টা রয়েছে তোমরা তো বুঝতেই পারছো যে ভিড় কিন্তু চরম। মানে এই দু হাজার পঁচিশ সালে এই দোল উৎসব মহাপ্রভুর জন্মতিথি লগ্নে প্রচুর তীর্থযাত্রী কিন্তু এসেছে, অসংখ্য তীর্থযাত্রী এসেছে। এবং আর কিছুক্ষণ পর আমি ইসকন মন্দিরের ভেতরে প্রবেশ করব।
এই হচ্ছে শ্রী mayapur চন্দ্রোদয় মন্দির এক নম্বর গেট। তোমরা কিন্তু এখান দিয়েই প্রবেশ করতে পারবে। আমি এসেছিলাম দোল উৎসবে নিজেকে রাঙিয়ে তোলার জন্য, কিন্তু এখানে এসে যেটা বুঝলাম এখন কিন্তু এখানে দোল উৎসব পালিত করা হয় না, অর্থাৎ ইসকন মন্দিরের ভেতরে দোল উৎসব পালন করা হয় না। রঙে রঙে ফুলের বাহার দিয়ে কিন্তু অভিষেক করা হয় গোবিন্দকে, মানে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু ঠাকুরকে। আর এখানে রয়েছে টিকিট কাউন্টার, তোমরা চাইলে প্রসাদ আর করে নিতে পারো। আর চলো এখানে ভিড়টা জাস্ট তোমরা দেখো, প্রচুর মানুষ এসেছে নানান স্থান থেকে। তাই আমিও চলে এসেছি তোমাদেরকে নিয়ে সাথে করে এই ইসকন মন্দির দর্শন করতে।
mayapur iskcon মন্দিরে এর আগের ভিডিওতে তোমরা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছো, তাই তোমাদের সকলের কাছে আমি অনেক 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 কৃতজ্ঞ।
মার্চ মাসে চোদ্দ তারিখে দোল পূর্ণিমা, তোমরা সকলেই জানো। শ্রীচৈতন্য মহাপ্রভু জন্মতিথি লগ্নে কিন্তু এই দোল উৎসব শুরু হয় প্রত্যেক বছর। এবং আমি এখন রয়েছি mayapur iskcon মন্দিরের ঠিক ভেতরেই। আর এখানে কিন্তু অসম্ভব অসংখ্য মানুষের ভিড় রয়েছে। চারিদিকে কিন্তু দেখো রঙের বাহার, চারিদিকেই রঙের বাহার মেতে উঠেছে mayapur iskcon mandir এবং নবদ্বীপবাসী আর সমস্ত জায়গার মানুষেরাই।
এই মন্দিরটা হচ্ছে প্রভু শিলপাদের সমাধি মন্দির। এখানে প্রবেশ করবার জন্য তোমাদের একটা টাকাও এন্ট্রি ফি দিতে হবে না। আর এটা হচ্ছে নিউ টেম্পল, খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে থ্রি ডি থিয়েটার। এই ফুল দিয়ে অর্থাৎ নানান ধরনের রং বেরঙের ফুল দিয়ে কিন্তু অভিষেক হবে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের গোবিন্দের এই দোল উৎসবে। আর এখানেই দেখো গোলাপ, নানান ধরনের ফুল, রং বেরঙের ফুল দিয়েই ঠিক সন্ধেবেলায় অভিষেক হবে স্বয়ং শ্রীকৃষ্ণ গোবিন্দের। আমি সন্ধেবেলা পর্যন্ত অপেক্ষা করতে পারিনি, যেহেতু হাতে সময় খুব কম ছিল।
আমরা কিন্তু গৌরাঙ্গ সেতু থেকে, nabadwip যে গৌরাঙ্গ সেতু রয়েছে সেই nabadwip গৌরাঙ্গ সেতু থেকেও কিন্তু আমরা এই ইসকন টেম্পলটাকে অর্থাৎ এই মন্দিরটাকে আমরা দেখতে পারি। জনপর থেকে পঞ্চাশ, একজন পঞ্চাশ টাকা।
দূরে দেখা যাচ্ছে গদা ভবন। তোমরা কিন্তু চাইলে ইসকন মন্দির ঘুরতে আসলে এই গদা ভবনও থাকতে পারো। এর আগের ভিডিও যারা দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, একবার দেখে নিও, সমস্ত তথ্য দেওয়া আছে। আর এই গরম নিবারণ করবার জন্য রয়েছে ডাব, রয়েছে ফলের রস। এখানে তোমরা আহার করে নিতেই পারো। চলো আমরা ইসকন মন্দিরে যে ঘাটটা রয়েছে সেটা এখন পরিদর্শন করব।
এখান থেকে অর্থাৎ এই যে ইসকন মন্দিরের যে ঘাট রয়েছে, এখান থেকে ইসকন মন্দিরটি দেখতে এক অপূর্ব দৃশ্য লাগছে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, দোল উৎসব কিন্তু অর্থাৎ যে আবির যে রং, সেই রং খেলা কিন্তু ইসকন মন্দিরের ভেতরে এখন বন্ধ রয়েছে। বাইরে তোমরা অবশ্যই চাইলে খেলতে পারো, আবিরে রাঙিয়ে তুলতে পারো নিজেদেরকে, কিন্তু মন্দিরের ভেতরে এখন বন্ধ রয়েছে।
ইসকন মন্দিরে কিন্তু লকডাউনের পর থেকেই দোল উৎসব পালন করা বন্ধ হয়ে গেছে, কিন্তু বাইরে তোমরা চাইলে অবশ্যই আবির খেলা খেলতেই পারো। আর এখানে দেখো গরুকেও আবির দেওয়া হয়েছে, আমি মনে করি এটা উচিত নয়। আর মহাপ্রভু জন্মতিথি লগ্নে nabadwip তথা ইসকন মন্দিরে তো প্রচুর মানুষের আবির্ভাব ঘটেছে এই দোল উৎসবে। তো শ্রীকৃষ্ণের নাম নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো, সাথে থেকো এবং আমাকে মোটিভেশন করো নানান ধরনের ভিডিও উপস্থাপনা করবার জন্য। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সকলের সাথে দেখা হবে নতুন আরেকটি সুন্দর এপিসোড নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় মহাপ্রভু ঠাকুরের জয়।